নমস্কার সবাইকে, দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকে হোলির দিনে সবাইকে অনেক অনেক স্বাগত।
তোমারে লাগাইছি।
আমার লাগাবি না, লাগাইছিস কিন্তু, তুই আগে লাগাইছিস।
কই লাগাইছি? মাথা তুমি আমার এখানে পুরো লাগাইছো।
লাগাইছি, আমার স্কিনে চুলকাতে দেখ আমার মুখে, আমি লাগাইনি, ওগুলো।
আপু লাগাইছে। হ্যাপি হোলি।
মা মেয়ে হোলি খেলছে।
হোলি তো জানো আমি কি ভালো হয় হোলিটা।
ও সবাই সব দিকে যাই করুক, ওর এনজয়মেন্ট ও সমস্ত কিছু করবে। তো সকালবেলা হোলি টোলি খেলে এবার সাদা জামা কাপড় পরে ও রেডি হয়ে যাবে, হয়ে এবার হোলির জন্য বেরোবে। তো সমস্ত জামা কাপড় আগে থাকতে খুঁজে টুজে রেডি করে রেখেছে। আর আজকের দিন ও মানে সমস্ত ফেস্টিভ্যালকে ওর লাইফে ওইভাবে করে এনজয় করে। সে কালী পূজা হোক আর হোলি হোক, কোনো কথা নেই, সমস্ত কিছুতে ওর ফুল এনজয়মেন্ট থাকবে। যে যেটা করে ভালো পায় তাই আর কি। আমারও এক সময় ছিল, আর গুয়াহাটিতে আসার পর থেকে আমার সমস্ত কিছুই বন্ধ হয়ে গেছে। না আগের মতো কোনো সেই খুশি আছে, না কোনো হাসি ফুর্তি আছে, না কারোর সাথে মেলামেশা আছে, না কারোর সাথে সেরকমভাবে কোনো কথাবার্তা বা কোথায় যাওয়া, সেরকম একটা হচ্ছে। তাই নিজে নিজের মতো এখন মনে হয়, আগে যে হারে হাসতাম সবাই মনে করতো যে পাগল মনে হয় মেয়েটা। পল্টন বাজারে গেলেই আশেপাশের দোকানের লোকগুলো মনে করতো যে সত্যিকারে মনে হয় পাগল। মানে কোনো কারোর কথাকে মনে ধরে নিয়ে রেখে দেওয়ার থেকে হেসে উড়িয়ে দিতাম, যে যাই বলুক না কেন। আর আজকের দিনে হাসতে গেলে 50 বার ভাবতে হয় যে সত্যিকারের কি হাসির কোনো জায়গা আছে নাকি। যাই হোক, লাইফের এগুলোই তো সিচুয়েশন। মেয়েরা মেয়ে থাকতে একরকম, আর বউ হয়ে গেলে তখন আরেক ধরনের কন্ডিশন তৈরি হয়ে যায় তাদের জন্য। আজকে নিরামিষ রান্নাই করব, আলু পটলের তরকারি। আর নতুন তো পটল, এখন নতুন পটল, সজনে, ঝিঙা এগুলো যখন বেরিয়েছে, এগুলো একটু খেতেও ভালো লাগে নতুন নতুন। আবার 2-3 মাস পর থেকে আর খাওয়ার ইচ্ছা থাকবে না এসব। তাই নিরামিষভাবেই করব, কোনো মাছে মাথা ব্যথা নেই। আজকে টমেটো আর একটু আদা ঘষে দিয়ে করলাম। আর নিরামিষের দিনে এইটা তো আছে, সঙ্গে আর একটু কিছু ভাজা টাজা করব। লঙ্কা ছাড়া তরকারি আগে উঠিয়ে ফেলেছি, এবার লঙ্কা দেওয়াটা মোটামুটি আলু টালু পটল টটল সমস্তই সিদ্ধ হয়ে গেছে, যেহেতু আগে হালকা করে ভেজে নিয়ে করেছি। কড়াইটার তো ব্যান্ড বাজে, এরকম করে ভাজলে, কিন্তু উপায় নেই, করতে হবে। আবার গিয়ে ঘষে মেজে উঠাতে হবে। রান্নায় এই আছে দুপুরবেলা, কালকের তরকারি আছে, পটল আছে, চাটনি দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া এভাবেই সারলাম। যারা যারা ব্লগটা দেখছো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। হয়ে গেল রান্নাঘরটা পরিষ্কার করে এবার নিজের মতো নিজে বেরিয়ে পড়বো। আজকে আর অফিসের উদ্দেশ্যে নয়, অন্য কোথাও যাওয়ার আছে, সেই বেরিয়ে পড়লাম। দেখি কি হয়। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি।